সারাদিন অনলাইন জুয়া খেলো আর পয়সা নষ্ট করো, কাম কাজ করো না। আমি আজকে পুলিশকে ফোন করতেছি। বউরে, পুলিশরে কইস না।
কে গোসো?
দাদু।
জলদি বাইরাও।
দাদু, আমার কিং তো প্রচুর চাপ পাইছে, হেনে হিসু করে।
ওই নাতিন, তুই ঘরের ভিতরে হিসু করলি কেন?
বুড়ি, এত কথা কইও না। কি রে জরিনা, তোর বাপের বাড়ির রাস্তা এত খারাপ কেন রে? এই জন্যেই তোর বাপের বাড়ি যেতে আমার ইচ্ছাই করে না রে। তুই তো অনেক কইতি তোর নাকি বিএমডব্লিউ গাড়ি আছে, এখন তো দেখি আমাকে হাঁটাই শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছস। বাটপার। খালা, মুরগি আনো।
বাপরে!
চাচা বাসায় না থাকলে খালা আদর করে না বন্ধুরা।
খাও ভাগিনা, মন ভইরা খাও। আজকে তোমার চাচা বাড়িত নাই।
আচ্ছা, ঠিক আছে খালা। জরিনারে বললাম আরো কতটা মূলা তুলতে, বাজারে যে মূলার ডিমান্ড, মূলা বেচা বড় লোক হইমু। মূলা মূলা তুলতে তুলতে আজকে আমার মাজায় ব্যথা হয়ে গেছে।
হুম।
মূলা বেচে বেনারসি শাড়ি নানলে বেজাল আছে।
মরার জামাই এই শীতেও সোয়েটার কিনে দিল না।
হে যথাতাসে টাকা নাই বলে। বেশি কথা বলিস না। দেখ, আমি শুধু একটা ডায়াপার পরে শীত কাটাচ্ছি। জরিনা, আজকে দেখ কত বড় মাছ আনেছি, আমারে কিন্তু মাছের মাথাটা দিবি, মজা কইরা খামু।
জরিনা, তুই আজকেও মাছের মাথাটা খাইলি? আমার পছন্দের জিনিস তুই ইচ্ছা কইরা খাইয়ে ফেলস।
কিরে জরিনা, তুই এনে কে?
তোর ঘরে এসি নাই, তার লাগা ফ্রিজে বইয়া শরীর ঠান্ডা করতাছি।
বাবার বাড়ি থাকতে সারাদিন এই চিত তুলে থাকতাম, তোর ঘরে থাকতাম, তোর ঘরে একটা ফ্যানও নাই।
এই গুলামের পুতের লাগে প্রেম কইরা আজকে আমার এই দশা হইছে। কেন যে ওই দিন বাপের কথা শুনলাম না, তাহলে আজকে এই দিন দেখতে হইতো না।
ওই বল তোর মা, বেশি কথা কইস না। তোর বাপে যে কত ধনী জানা আসে, এক কাপড় সবার সিলাই পিন্দে। বউ দে, মুরগি আনছি, ভালো করে বিরিয়ানি বানায় দিও আমারে। আচ্ছা, ঠিক আছে স্বামী। জাসমিনা, তুমি খুব ভালো বিরিয়ানি বানিয়েছো, আমি তোমাকে খুব ভালোবাসি। খাও গোলাম, খাও। আমার বাবা যদি না শেখাতো তাহলে তুমি এটা খেতে পারতে না। ওই জরিনা, তোর বাপে তোর বোনরে বিয়ে দেওয়ার সময় চার হাজার টাকা নিছিল, ওই তো সুদ এইগুলা।